Hey guys, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি, কিন্তু মনটা অত একটা ভালো নাই বুঝছো। আমাদের এখানে একত্রিশে মার্চ যা হলো তাতে মনটা খুবই খারাপ। আমি অবশ্য বার্নিশ এলাকায় যাইনি, ওইরকম ভয়াবহ একটা দুর্যোগ যেহেতু হয়ে গেল ওখানে, অসহায় লোকগুলার ঘর বাড়ি একদম ভেঙে টেঙে একাকার। আমি অসহায় লোকগুলাকে যে দেখবো কী করে সেই ক্ষমতা আমার মধ্যে নেই, আর তার মধ্যে লোকগুলাকে যে কোনো সাহায্য করবো সেই সামর্থ্যও আমার নেই। তো বেফালতু ওখানে গিয়ে লোকগুলার মজা দেখে তো লাভ নাই, আর গেলে পরেও খুব খারাপ লাগতো, কষ্ট লাগতো, সেই জন্য মানে যাওয়ার ক্ষমতাই জুটাতে পারিনি। যাই হোক, সেই জন্য যাইনি। গাইস দেখো, এই নারকেল গাছটাকে আজকে কাটার জন্য লোক আসছে, কারণ নারকেল গাছটার মধ্যে না অনেক ফোকা ফোকা হয়ে গেছে, ঝড় বৃষ্টির দিন যেহেতু, তো এটা পড়ে যেতে পারে যে কোনো সময়ের জন্য, সেই জন্য এটাকে আজকে কাটবে। খুব খারাপ লাগতেছে গাছটার জন্য, কিন্তু কি করবে, কোনো উপায়ই নেই, এটাকে কাটতেই হবে। এই যে অর্পিতা এখন গাছটাকে পূজা দিবে।
এগুলো না এইভাবে ফেলাও না, একটু বাইন্দা বাইন্দা নামাও। না না, এগুলো ফাইটে গেলে একদম যাবে।
হ্যাঁ, ওটা তো মোটা মোটা হয়ে গেছে না, এটা মাথা পড়লে তো দারুণ হবে।
হ্যাঁ, ওগুলো ওখানেই নামাও, বলছি তো নামাবে।
এইদিকে ফেলাইতে হবে।
হ্যাঁ, এদিকে টুকরো টুকরো করে কাটে কেটে ফেলবে।
এইদিকে এইদিকে এই। হ্যাঁ,
যা না তাড়াতাড়ি মোবাইল আন।
এ দাঁড়াও, আমার মাথা ফাটা দিল।
এখন
ইয়া, মানে এত আকার ভিডিও তোমার মোবাইল বলে কি ভিডিও করে
দেখ মোবাইলই পড়ে যায় দেখ। তাহলে আমরা কেমন ক্যামেরাম্যান হচ্ছি দেখ, আমাদের মোবাইলই ফেলাই দিই। কিন্তু মোবাইলটা আজকে মনে হয় প্রথম আসার খাইলো,
দেখি দেখি।
ভাগ্য ভালো যে ওইদিকে গিয়ে পড়ছে। গাইস রুমের অবস্থা দেখো, মোবাইলটাকে কি করে ফেললো। তো যাই হোক, মোবাইলটার কিচ্ছু হয় নাই, মোবাইলটা বাইচে আছে। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
ও কি সুন্দর। মানে
হ্যাঁ মা বলবে কিছু করলো বাবা।
এই গেল, গেল, গেল। হ্যাঁ খাইনি।
গাইস এদিকে গাছ কাটাকাটি একদম কমপ্লিট। দেখো গাইস এই যে রুমকি কি করতেছে, ডাব কাটতেছে। আর এই যে দেখো আমি হচ্ছে ডাবের জল খাচ্ছি। এটা এত বড় ঠিকই, কিন্তু এটা ডাবই, এটার ভিতরে নারকেল হয়নি। আর এই যে ছোট ছোট দেখছো, এগুলার ভিতর না একদম তেতো জল, একদম ভালো না। জানো গাইস গাছটা ফুকার জন্য অনেক দিন থেকে মানে গাছ কাটার লোক খুঁজতেছিল, তো পাচ্ছিল না, আজকে পাইছে। কি আর বলবো, আজকে আবার দোকান ঘর রং করার জন্য রং মিস্ত্রি আসবে, বইলো না আর বিদিকিচ্ছা ব্যাপার, এদিকে গাছ কাটবে এদিকে রং করবে, যা তা অবস্থা। তো যাই হোক, আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। তো এখন এগুলাই দেখি, গাছ কাটাকাটি রং করা করি। তো তোমরাও সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর এইদিকে রং মিস্ত্রি দেখো রং করতেছে। তো গাইস দুপুরের খাওয়া দাওয়া শেষ, জল টল নেওয়াটাও হয়ে গেছে, এদিকে গাছ টাছেরও সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তো এখন মিস্ত্রিদেরকে একটু চা করে দিব, তো চা করে দিই, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। দেখো গাইস রং মিস্ত্রিগুলো কি করে রং করতেছে, লাইট হাতে নিয়ে রং করতেছে। এদিকে কত রাত হয়ে গেছে, এখন সাড়ে সাতটা আটটা বাজে, তবু ওরা রং করেই যাচ্ছে। আজকে মনে হয় সব একদম কমপ্লিট করেই যাবে। তো যাই হোক গাইস এরা রং করতে থাকুক, কতক্ষণ করে কে জানে, করতে থাকুক, আমরাও দেখি। তো ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস, গুড নাইট।